করব।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্তেছেন সেটি হচ্ছে Antiworm DS ভেট বোলাস, যা এসিআই কোম্পানি বাজারজাত করে থাকেন। প্রতিটি বোলাসে আছে ট্রাইক্লাবেন্ডাজল BP 1800 milligram, লিভামিসল hydrochloride BP, যা লিভামিসল 1200 মিলিগ্রাম এর সমতুল্য। Antiworm DS ভেট বোলাস অত্যন্ত কার্যকরী কলিজা কৃমিনাশক। ফেসিওলা হেপাটিকা ও ফেসিওলা জাইগান্টিকা দ্বারা সৃষ্ট সব ধরনের কলিজা কৃমিজনিত রোগ এবং পাকস্থলী ও অন্ত্রনালীর প্রধান গোলকৃমি বিরুদ্ধে ভালো কাজ করে। ফুসফুসের ডিকটিওকলাস প্রজাতির বিভিন্ন প্রকার কৃমি Antiworm DS ভেট বোলাস দ্বারা সমূলে বিনাশ করা যায়। Antiworm DS ভেট বোলাস পশুর দেহে অত্যন্ত সহনীয়। ট্রাইক্লাবেন্ডাজল এর নির্ধারিত মাত্রার প্রায় 16 গুণ এবং লিভামিসল এর নির্ধারিত মাত্রার প্রায় 3 গুণ বেশি পর্যন্ত নিরাপদ মাত্রা রয়েছে। Antiworm DS ভেট বোলাস এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্য যে কোনো রোগের চিকিৎসা চলাকালীন সময় ব্যবহার করা যায়। Antiworm DS ভেট বোলাস পানিতে গুলিয়ে কিংবা খাদ্যের সাথে, যেমন চিটাগুড় বা ভাতের মাড়ের সাথে মিশিয়ে কিংবা কলাপাতা মুড়িয়ে খাওয়ানো যেতে পারে। Antiworm DS ভেট বোলাস 75 থেকে 150 কেজির জন্য একটি বোলাস খাওয়াতে হবে। Antiworm DS ভেট বোলাস খাওয়ানোর পর পশুকে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে দিতে হবে। কৃমিনাশকটি যেদিন সকালে খাওয়াবেন, তারপরে সেই দিন যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে পশুকে গোসল করাবেন। যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন।